প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত-১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ১০০ কোটি নয়, কাজীপাড়া স্টেশন মেরামতে লাগছে ১ কোটি টাকারও কম। ভোলায় ৬ লক্ষ কোটি টাকার গ্যাসের সন্ধান। ডেঙ্গুতে ১৫ দিনে ২৫ জনের মৃত্যু, আক্রান্ত ছাড়ালো ৬,০০০। সারা দেশে ভাইরাল শেখ হাসিনার পদত্যাগপত্র। এস আলমের গৃহকর্মীর অ্যাকাউন্টে পাওয়া গেল ৩ কোটি টাকা। অন্যদিকে কুমিল্লার পাসপোর্ট অফিসের দালালের সহকারী ৬০০ কোটি টাকার মালিক। ফের থানার আজগুবি মামলা, ফেনী পৌরসভায় ভাঙচুর, অগ্নিসংযোগের মামলার আসামি ৫,০০০। বেশ কিছুদিন ধরে প্রতিদিন সারা দেশে কোথাও না কোথাও চলছে মাজার ভাঙার উল্লাস। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী জুলুসে মাজার ভাঙার বিরুদ্ধে দ্ব্যর্থ কণ্ঠে সুফিবাদী নেতার হুঁশিয়ারি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রধান উপদেষ্টার বাণী, মানবজাতির অনুকরণীয় আদর্শ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বললেন তারেক রহমান। ৭৫ বছরের মধ্যে শক্তিশালী ঝড়ের কবলে চীন। ইংলিশ চ্যানেল পাড়ি দিতে গিয়ে ৮ জনের মৃত্যু। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দেশে কোটা সংস্কার আন্দোলন চলার সময় হামলায় ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন সংস্কার করে পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে সরকার। কাজীপাড়া স্টেশনে সংস্কারের কাজ এখন প্রায় শেষ পর্যায়ে এবং এটি চালু হওয়ার সম্ভাবনা সপ্তাহ খানেকের মধ্যে ঘোষণা করা হতে পারে। ডিএমটিসিএল এর নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, কাজীপাড়া স্টেশন সংস্কারে ১ কোটি টাকারও কম খরচ হবে, যা আগে ১০০ কোটি টাকা বলা হয়েছিল। মিরপুর ১০ স্টেশনে যন্ত্রপাতি আমদানির কারণে কিছুটা বেশি খরচ হবে, তবে প্রকৃত খরচ এখনও নির্ধারিত হয়নি। ভোলায় আরও ৬.৫ লাখ কোটি টাকার উত্তোলনযোগ্য গ্যাসের সন্ধান মিলেছে। এর পরিমাণ প্রায় ৫.১০৯ ট্রিলিয়ন ঘনফুট। তথ্য বলছে, ১ টিসিএফ গ্যাস দিয়ে দেশের এক বছরের গ্যাসের চাহিদা পূরণ করা সম্ভব। তাহলে এই পুরো গ্যাসে বাংলাদেশ চলতে পারে আরও অন্তত ৫ বছর।
দেশে ক্রমেই বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। গত ২৪ ঘণ্টায় সারা দেশে ডেঙ্গু নিয়ে আরও ২৬৭ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। এতে চলতি বছর ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেড়ে ১৯,৩৪২ জনে দাঁড়িয়েছে। গত ২৪ ঘণ্টায় একজন ডেঙ্গু রোগীর মৃত্যু হয়েছে। এ নিয়ে গত ১৫ দিনে এডিস মশাবাহিত এ রোগে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ২৫ জনে। সোমবার সন্ধ্যা স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা গত ৫ই অগস্ট দেশ ছেড়ে ভারত পালিয়ে যান। এরপরই প্রশ্ন ওঠে, তিনি কি পদত্যাগ করে দেশ ছেড়েছেন নাকি পদত্যাগ না করে দেশ ত্যাগ করেছেন? সোমবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ শেখ হাসিনা স্বাক্ষরিত একটি পদত্যাগপত্র ঘুরে বেড়াচ্ছে। তবে এটি ভুয়া বলে দাবি করেছে আওয়ামী লীগ। দলটির ভেরিফাইড পেজে এক পোস্টের মাধ্যমে কথা জানানো হয়। পোস্টের সঙ্গে একটি ছবিও জুড়ে দেওয়া হয়। এবার এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলমের গৃহকর্মী মর্জিনা আক্তারের ব্যাংক হিসেবে মিলল কোটি টাকা। চট্টগ্রামে ইসলামী ব্যাংকের ৫ লাখ শাখায় ২২টি স্থায়ী আমানতের মাধ্যমে এই টাকা রাখা হয়েছে গৃহকর্মী মর্জিনার নামে। কর অঞ্চল ১৫ কর্মকর্তারা জানিয়েছেন, এস আলম পরিবার ও সংশ্লিষ্ট ব্যক্তিদের ব্যাংক লেনদেনের তথ্য যাচাই করা হচ্ছে। অন্যদিকে কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসের দালালের সহকারী মোহাম্মদ কামাল হোসেন কয়েক বছরের ব্যবধানে শত শত কোটি টাকার মালিক বনে গেছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী তাজুল ইসলামের সান্নিধ্যে এসে যেন আলাদিনের চেরাগ হাতে পেয়েছেন তার কথিত উন্নয়ন সমন্বয়কারী ও ব্যক্তিগত সহকারী পরিচয় দেওয়া মোহাম্মদ কামাল হোসেন। শেখ হাসিনা সরকারের পতনের পর ফেনী পৌরসভা ভবন সহ বেশ কিছু স্থাপনায় অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনার ৪১ দিন পর পৌর ভবনে আগুন দেওয়া ও ভাঙচুর লুটপাটের ফেনী পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা SM Sakhawat Ullah Chowdhury বাদী হয়ে প্রায় ৫,০০০ অজ্ঞাত ব্যক্তিকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন ফেনী সদর মডেল থানার ওসি মোহাম্মদ রুহুল আমিন। দেশে ক্রমাগত মাজারে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগ বন্ধের আহ্বান জানিয়েছেন মাইজভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন ও Bangladesh supreme party BSP chairman Syed Saifuddin Ahmed Al Hasani. এ ধরনের ঘটনা দ্রুত বন্ধ করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন তিনি। সোমবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রমনা এলাকায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা পূর্ব সমাবেশে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন তিনি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে অনন্য ভূমিকায় অবতীর্ণ হয়ে বিশ্ব মানবতার জন্য অনিন্দ্য সুন্দর অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন, যা প্রতিটি যুগ ও শতাব্দীর মানুষের জন্য মুক্তির দিশারি হিসেবে পথ দেখাবে। ১২ রবিউল আওয়াল বিশ্ব মুসলিমের কাছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত। এ উপলক্ষে আমি বাংলাদেশ সহ মুসলিম উম্মাহকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রোববার দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এ কথা বলেন। অন্যদিকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য এক অনুকরণীয় আদর্শ। তিনি বলেন, মহানবীর আবির্ভাব ছিল এক বিস্ময়কর ব্যাপার। পৃথিবীতে মানুষ ইহজগৎ ও পরজগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রোববার গণমাধ্যমে এক বাণীতে তিনি কথা বলেন। চীনের বাণিজ্যিক অঞ্চল সাংহাইতে আছড়ে পড়েছে শক্তিশালী টাইফুন বেবিনকা। স্থানীয় সময় সোমবার সকাল ৭:৩০ নাগাদ সাংহাইয়ের পূর্ব লিনগাং নিউ সিটির উপকূলীয় এলাকায় ঝড়টি আছড়ে পড়েছে বলে জানিয়েছে চীনের আবহাওয়া অফিস। ১৯৪৯ সালের পর সবচেয়ে শক্তিশালী ঝড় হিসেবে চিহ্নিত করা হয়েছে বেবিনকাকে। ঝড়ের কারণে সাংহাই মহানগর এলাকার হাজার হাজার বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। শহরের দুটি প্রধান বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। ইংলিশ চ্যানেল পাড়ি দিতে ফ্রান্স থেকে ইংল্যান্ড পৌঁছানোর চেষ্টারত একটি অভিবাসী বাসী নৌকা ডুবে ৮ জন মারা গেছেন। পাস ডি ক্যালে অঞ্চলের প্রিফেক্ট জ্যাক বিলান্ট জানিয়েছেন, এবছর এখন পর্যন্ত ফ্রান্সের উপকূল থেকে চ্যানেল অতিক্রম করে ইংল্যান্ড পৌঁছাতে গিয়ে মৃত্যুর সংখ্যা ৪৬-এ পৌঁছেছে। এছাড়া নৌকায় থাকা অপর ৫১ জনকে উদ্ধার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। বেঁচে যাওয়া যাত্রীরা ইরিত্রিয়া, সুদান, সিরিয়া, মিশর, ইরান এবং আফগানিস্তান থেকে এসেছেন বলে জানিয়েছেন বিলান্ট। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল Facebook পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.